নিয়ে ছাদে দাঁড়িয়ে আছেন মা, আর এখানে বাবার আকুলি, বাবার আকুলি।
বাবা আয়, বাবা আয়, বাবা আয়, বাবা আয়, বাবা রে, বাবা এসো, বাবা
নিচে নিয়ে আসো, নিচে নিয়ে আসো। গ্রিলের ভিতরেই রাখবে।
মা চাইছেন ছেলেকে দেখতে।
ভিতরেই রাখো না, বা নিয়ে
বাবা এসো।
তো যাই হোক, আমরা
আসো নিচে।
এটা কে বলো তো, এটা কে বাবা রে?
করেছিলাম ছেলেকে দেখাতে।
কে এটা বাবা? এটা কে
ওকে একটু দেখান ভালো করে, ওকে দেখান,
বাবা?
ওকে একটু দেখান, একটু ভালো করে মুখগুলো একটু দেখান ওকে।
এই বাবা রে, দেখ বাবা, বাবা রে, এই বাবু, বাবু রে, এই বাবু, বাবু রে, একবার আয়, বাবা বলে ডাক বাবু রে,
আমার পালিয়ে গেছে। এরকম করে হবে নি, এইখানে এরকম করে হবে নি। ওই তোরা সব বলেছিল, এই 5-6 দিন আগে মিটিং করেছে।
এই বাবু, ও বাবু রে, একবার আয় না রে বাবু,
আগে ওদের কি হাল করবো কে
ও বাবু রে, আমি যে তোকে ছাড়া বাঁচবো নি রে, ও বাবু, বাবু রে,
এরকম করে কি হবে?
ও বাবু,
আমরা
নিচে নিয়ে আসো না,
ও বাবু, একবার আয় কাজকে,
আমি বলেছি আমরা কিন্তু সব যাবো, কোনো কথা নাই, আমরা দাঁড়াবো না এখানে, আমরা যাবো,
ও বাবু রে,
একদম ঘরকে যাবো।
ও বাবু, তুই একবার নিচে নেমে আয় না রে, ও বাবু রে, দেবর্ষি, এই বাবা রে, বাবা রে,
নিয়ে পালিয়ে গেল, ওইখান থেকে বের করে আবার।
গিয়ে পালিয়ে গেছে, ওই ওইখানে আছে।
ও বাবা, বাবু রে,
আমরা কিন্তু ঢুকবো, আমরা কোনো কথা শুনবো না, আমরা ঢুকবো।
ও বাবু, ও বাবু রে,
এদের ঘটনা সব শুনে নিয়েছি, বাইরের লোক বলেছে, ওই তো দাঁড়িয়েছে ভদ্রলোক, তো বললো সব কিছু।
ও বাবু,
এই 5-6 দিন আগে মিটিং করে গেছে অশান্তি। ওই মা যা বলে তাই, ছেলেটি নিয়ে
ও বাবু রে,
এই তো সব বলছে।
ও বাবা, ছেলেকে
ছেলেকে দেখে চলে যাবেন বলছেন?
আমরা ছেলেটা দেখব,
দেখে আমরা চলে যাবো একবার।
ধর্ণা দেবেন না? স্ত্রীর জন্য ধর্ণা দেবেন না? স্ত্রীকে চাই না?
না, আমি এই মুহূর্তে আর আমার মানসিক অবস্থা ভালো নেই। আমি এই মুহূর্তে
ছেলেটা অন্তত দেখি আমরা।
স্ত্রীকে চাই না, তাই তো?
স্ত্রীকে এই মুহূর্তে আমি ওটা আমার আইনি ব্যবস্থা করা আছে, আইনি ব্যাপার নিয়ে আমি আলোচনা করব আমার অ্যাডভোকেটের সঙ্গে। আমি স্ত্রীকে এই মুহূর্তে এখন আর এমনি ছেলে দেখাতে যাচ্ছে না, আমি কি করে করব?
মানে স্ত্রীকে নিয়ে যেতে চান না, তাই তো?
কেউ সাপোর্ট, কেউ এখানে।
যদি ও যেতে চায় আপনি নিয়ে যাবেন?
হ্যাঁ, আমি যেতে চাইলে তো আমি এখনো বলছি নিয়ে যাব।
তবে আপনি ছেলেটাকে নিয়ে যেতে চাইছেন?
হ্যাঁ
যদি যেতে চায় ছেলেটাকে নিয়ে যেতে চাইছেন?
হ্যাঁ, যদি ছেলে যেতে চায় ছেলেকে আমি এক্ষুনি নিয়ে যাবো।
ঠিক আছে, কালকে ছেলেটার জন্মদিন, বাবা কাঁদছে শ্বশুর বাড়িতে।
বাচ্চাটাকে নিয়ে আসো এখানকে, দেখে চলে যাবে। বাচ্চাটাকে নিয়ে আসো।
আপনারা যেটা আইনি ব্যবস্থা ভাবে করুন, বুঝতে পারছেন?
না বসে বুঝতে পারছেন। আমরা চলে যাবো তো, আমার ছেলেকে আমাকে একবার দেখে আসতে
বাবা বাবা হচ্ছে ছেলেকে দেখবে, তো ছেলেকে গ্রিলের মধ্যে দিয়ে ছেলেকে
সামনেটাকে আসো, সামনেটাকে আসো,
দেখে
দেখাচ্ছে তার মা। এখানে সামনে নিয়ে এসো ভাই, সামনে নিয়ে এসো।
সামনেটা দাঁড়াও।
বাবা বাবা বাবা
ওই যে আপনারা কিন্তু চেঁচামেচি করবেন
না না না, কোনো
রে,
না, ওরা হ্যাঁ হ্যাঁ আমরা রিকোয়েস্ট
চেঁচাচেচি করবো না আমরা, কোনো কিছুই করবো না।
এই বাবা মুখ ঘুরাও বাবা।
করেছি, ওরা এনেছে। হ্যাঁ
ভাদু ভাদু এদিকে মুখটা ঘোরাও।
দেবর্ষি,
আজকে একটু আনো না,
ও দেবর্ষি, এখানকে নিয়ে এসো।
একটু একটু ভাই, তুমি একটু মুখটা ঘুরো।
আমি নিয়ে যাবো, আমি বাইক থেকে কিছু করবো না, এখানকে নিয়ে আসো।
নিয়ে আসো না ছেলেটাকে।
মুখটাও তো দেখতে পাইনি,
আমি কিছু করবো না, এত মানুষ আছে, একটা বার অন্তত কথা বল, কথা শোনো, একটা কথা শোনো আমার অন্তত।
মুখটাকেও কি দেখতে পাচ্ছি?
তুমি তো অনেক আমার যে কথা শুনেছো, যা দেখছি অনেক কিছু করেছো আমার জন্য, তো মানে করে করে শেষ হয়ে গেছে।
গ্রিলের এপাশে বাবা আর ওপারে হচ্ছে ছেলে আর স্বামী, এই স্ত্রী।
বাবুকে একবার নিয়ে আসো,
গ্রিলের এপাশে বাবা তার ছেলেকে দেখতে চেয়েছিলেন, তার
বাবুকে একবার নিয়ে আসো।
বলে
ছেলেকে এনেছেন। তার
যাক, ছেলের একবার মুখটা ঘুরিয়ে দেখিয়ে দাও তো, মুখটা ঘোরাও। ছেলে মুখ ঘুরছে
স্ত্রী এখন বর্তমানে রয়েছেন
আচ্ছা বাবু,
নি,
তার বর্তমান স্বামীর বাড়িতে,
চেষ্টা করুন।
তুমি চেষ্টা করে একটু ঘুরিয়ে দেখাও না,
বাবা এদিকে এসো, তুমি
আর তার আগের স্বামী
দেখাও একটু, দেখি
পেছন ঘুরতে বল,
তার সঙ্গে আইনি
দাও।
পেছন ঘুরতে বল,
বিচ্ছেদ হয়নি।
না তো তুমি পেছন দিকে ঘুরাও, পেছন দিকে ঘুরাও।
তিনি অপেক্ষা করছিলেন ছেলেকে দেখবেন।
বাবা, বাবা রে, এই দেখ বাবা রে, ছেলে কাঁদছে, ওর মা এমন কিছু বলেছে ওই জন্য এদিকে তাকায়নি। বাবা রে, ওকে একবার জড়াতে দাও না আমাকে, আমি ছেড়ে দিয়ে যাবো, আমি কোনো ক্ষতি করবো না আমার ছেলে। একবার আমাকে বুকে জড়াতে দাও, একবার আমাকে একটি বার বুকে জড়াতে দাও,
দাও না চিত্রা, তুমি তোমার কি নিয়ে ছিল?
একটি বার বুকে আমাকে জড়াতে দাও।
গ্রিলের এপাশে বাবা আর ওপারে ছেলে মায়ের কোলে।
আচ্ছা, কোথাও থাকেনি আজকে। 2.5 বছর তো মরে যেত।
2.5 বছর আমি কোথাও যাইনি, বারবার বলছি। 2023-এর 6 ফেব্রুয়ারি রাত্রেবেলা আমরা আলোচনা করে গেছি।
আর কত মিথ্যা, আর কত মিথ্যা। দেবর্ষি, দেবর্ষি, এটা পিছনে এসছে। দেবর্ষি, তুই কাকাও চিনো না? তোর মা এতই তোকে বলেছে যে কারোর সঙ্গে তুই কথা বলবি না।
বাবুরে, ছেলেটাকে শেষ করে দিল, আমার শরীরটাকে শেষ করে দিল।
ওই তো ভালো মন্দ খাইছে, ই করেছে, ওরে বাপরে।
এত ভালো রেখেছে, এত ভালো রেখেছে নন্দদুলাল বাবা, নন্দদুলাল একবারে আদরের দুলাল করে রেখেছে। ছি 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 ছি।
চিত্রা দাও না একটু ছানাটাকে দাও না, আমরা যেতে পারি।
না, আমাকে একবার কাছে দাও, একবার আমার কাছে দাও।
এদিকে আসো, এদিকে আসো।
আপনারা একটু বলুন না যে ছেলেটাকে একটু ওর বাপের কাছে হাত কি করে গিরিল দিয়ে নিয়ে চলে যাবে? তোমরা কেমন মানুষ মা বলো তো?
না না বলি এদিকে ঘুরালে।
তোমরা কেমন মা? গিরিল দিয়ে বাচ্চাটাকে নিয়ে চলে যাবে?
থাক থাক, চেঁচামেচি করে আর লাভ নেই, থাক।
সবারই মাথা ঠিক
হুম।
স্কুলে পড়িস? স্কুলের নাম কি?
মা নিয়ে চলে যাবে।
Gopalpur primary school.
না।